আমি তো মনে করি সংসদকে সংস্কার করা উচিত। সংসদে উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে, সেখানে উন্মুক্ত জোন থাকবে। যে কোনো স্কলার, পণ্ডিত, যে কোনো ব্যক্তি সেখানে যে দেশের মানুষের সমস্যার সমাধানের কথা তুলে ধরবে। করেন এরকম একটা সংসদ বানান। ঘোড়ার ডিমে সংস্কার সংস্কার করবেন, কাজের কাজ কিচ্ছু করবেন না, ঘুরে ফিরে কিচ্ছু হবে না, সেট আপ চেঞ্জ হবে, দেশের কোনো পরিবর্তন হবে না। বাংলাদেশকে ঠিক করতে হলে রাজনীতি থেকে মুনাফেক নেতাদেরকে নির্বাসিত করতে হবে। ভারতের চ্যাপ্টার আমরা ছিঁড়ে ফেলছি, ঘোড়ার ডিমের ভারত আর কিচ্ছু করতে পারবে না। এখন আরেক গজব হচ্ছে পশ্চিমা গজব। এখন পশ্চিমাদের সাথে কেউ যদি আতাত করে, ওটাও তো গাদ্দার। তাহলে আমাদের পররাষ্ট্রনীতি হতে হবে স্বাধীন, অর্থাৎ প্রত্যেক দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু কারো সাথে আমাদের গোপন কোনো চুক্তি হবে না। সাস্টেইনেবল সংস্কার হচ্ছে এটাই, কোরআন সুন্নাহর আইনকে বলবৎ করতে হবে। সংবিধানে এইরকম কনসেপ্ট থাকতে হবে, যদি কোনো নেতা বা রাজনীতিবিদকে দেখা যায় দেশের স্বার্থ বিক্রি করার জন্য বিদেশি কোনো গোয়েন্দা সংস্থার সাথে আতাত করেছে, মৃত্যুদণ্ড দিতে হবে। ষোলো বছরে যারা ভারতের স্বার্থ বাংলাদেশে উদ্ধার করেছে, একতরফা ভারতকে ট্রানজিট দিয়েছে, ট্রান্সশিপমেন্ট দিয়েছে, আমার দেশের সম্পদ পাচার করেছে দিল্লিতে, তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ডের দাবি এই দেশের মানুষের। বাংলাদেশের ক্রাইসিস কি কাফের মুনাফেক না ফাসেক মুনাফেক? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস, আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা। চারটা খাসলত যার মধ্যে একত্রিত হয়ে যাবে সে লোকটা নির্ভেজাল মুনাফেক বলে গণ্য হবে। চারটার একটাও যদি কারো মধ্যে থাকে বুঝতে হবে তার মধ্যে মুনাফিকি রয়ে গেছে। হাত্তা ইয়াদা আহা, যতক্ষণ ছেড়ে না দেয়। কটা খাসলত? ইদা তুমিনা খানা ওয়া ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা আহাদা গাদারা ওয়া ইদা খাসামা ফাজারা। তাকে যখন আমানতদার বানানো হয় তখন সে খেয়ানত করে, কথা যখন বলে মিথ্যা বলে, ওয়াদা করে ভঙ্গ করে, বিতর্ক করলে গালিগালাজ করে। কয়টা খাসলো? আমানতদার বানালে, কথা বললে, ওয়াদা করলে, বিতর্ক করলে। ভাই রাগ করবেন না, এই চারটা খাসলত পূর্ণ মাত্রায় বাংলাদেশে আছে অধিকাংশ রাজনীতিবিদের মধ্যে।
ইল্লা মা শা আল্লাহ। আল্লাহ যাদেরকে চাইছেন ভালো রাখতে তারা ছাড়া। আমার দেশে এখন সংস্কারের কথা বলা হচ্ছে। হ্যাঁ, দেশের সবগুলো সেক্টর ডেস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস। এখন সেক্টরগুলো ঠিক করলে হবে না, এই সেক্টরগুলো যারা চালাবে তাদের চরিত্রকে সংস্কার করতে হবে। এটা মানেন? সবাই কি চায়? সংস্কার। আমরাও তো চাই, কিন্তু সংস্কারের প্রপার পদ্ধতি কি? আপনি অর্থ মন্ত্রণালয়ের সংস্কার করবেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংস্কার করবেন, আইন মন্ত্রণালয়ের সংস্কার করবেন, শিক্ষা মন্ত্রণালয়ের সংস্কার করবেন, সংস্কার করে সেট আপ চেঞ্জ করবেন। আবার যে মন্ত্রণালয়গুলোতে দুর্নীতি হবে না, চুরি চামারি হবে না, তার গ্যারেন্টি কি? ওই মন্ত্রণালয়গুলো যারা পরিচালনা করবে ওই মানুষগুলোকে চরিত্রবান হতে হবে, মুনাফিকি ছাড়তে হবে। এখন মুনাফিক মুক্ত সমাজ আর ইমানদার দিনদার নেতার নেতৃত্ব ছাড়া দেশ সংস্কার সম্ভব? আপনার তো সেট আপ চেঞ্জ করতেছেন, নীতি তো চেঞ্জ করতেছেন না। আপনার বাধ্যতামূলক করুন যে কেউ যদি আগামীতে সংস্কার কোনটা টেকসই সাস্টেইনেবল সংস্কার হচ্ছে এটাই, কোরআন সুন্নাহর আইনকে বলবৎ করতে হবে। আপনারা আইন করুন যে যদি কোনো রাজনৈতিক নেতা দুর্নীতি করে তার সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হবে, সাংবিধানিকভাবে তাকে নিষিদ্ধ করা হবে, কোনোদিন সে আর রাজনীতি করতে পারবে না। এটা আসবে কোনোদিন সংস্কারে? কথা বলে না। বিগতকালে যারা চুরি করছে, আমার বাংলার মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করছে, ওরা তো জেলখানায় আছে, অনেকে জামাই আদরে আছে, এসি ডিসি সব আছে। কেন? দুই মাস পরতে সবগুলো লোক জামিনে বের হয়ে যাবে। কথা বলেন। তারপর আবার তারা রাজনীতি করবে, আবার চুরি চামারি দুর্নীতি হবে। যারা চলে গেছে তো গেছে, যারা আসবে তারা যে চুরি করবে না গ্যারেন্টি কি? টেকসই সংস্কার হচ্ছে এটা যে যারাই চুরি করবে, পুরুষ হোক আর মহিলা হোক, হাত কেটে দিতে হবে। কেউ আর চুরি করবে?
হুমা, চোর পুরুষ হোক মহিলা হোক, মানে চোর হোক আর চুন্নি হোক, আমি কি বলতে চাইছি বুঝেন নাই? চোর হোক আর চুন্নি হোক, হাত কেটে দাও। ভবিষ্যতে কেউ চুরি করবে? কথা বলে না। সংবিধানে এইরকম কনসেপ্ট থাকতে হবে, যদি কোনো নেতা বা রাজনীতিবিদকে দেখা যায় দেশের স্বার্থ বিক্রি করার জন্য বিদেশি কোনো গোয়েন্দা সংস্থার সাথে আতাত করেছে, মৃত্যুদণ্ড দিতে হবে। তাহলে বাংলাদেশে কেউ আর গাদ্দারি করবে? এখন কি নেতারা মাথা বিক্রি করে না? কথা বলেন। ষোলো বছরে যারা ভারতের স্বার্থ বাংলাদেশে উদ্ধার করেছে, একতরফা ভারতকে ট্রানজিট দিয়েছে, ট্রান্সশিপমেন্ট দিয়েছে, আমার দেশের সম্পদ পাচার করেছে দিল্লিতে, তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ডের দাবি এই দেশের মানুষের। ভবিষ্যতে কেউ দালালি করবে না, ভিত্তি কি? তার জন্য তো কার্যকর আইন থাকতে হবে। ভারতের চ্যাপ্টার আমরা ছিঁড়ে ফেলছি, ঘোড়ার ডিমের ভারত আর কিচ্ছু করতে পারবে না। এখন আরেক গজব হচ্ছে পশ্চিমা গজব। এখন পশ্চিমাদের সাথে কেউ যদি আতাত করে, ওটাও তো গাদ্দার। তাহলে আমাদের পররাষ্ট্রনীতি হতে হবে স্বাধীন, অর্থাৎ প্রত্যেক দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু কারো সাথে আমাদের গোপন কোনো চুক্তি হবে না। ঠিক কিনা? আপনি বিদেশে যান, রাষ্ট্রের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য সেই দেশের পার্লামেন্ট জনগণের মত নেয়, আর আপনারা মত দেন পাঁচ বছর পর পর। তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মত দিবেন কি করে? আমি তো মনে করি সংসদকে সংস্কার করা উচিত। সংসদে উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে, সেখানে উন্মুক্ত জোন থাকবে। যে কোনো স্কলার, পণ্ডিত, যে কোনো ব্যক্তি সেখানে যে দেশের মানুষের সমস্যার সমাধানের কথা তুলে ধরবে। করেন এরকম একটা সংসদ বানান। ঘোড়ার ডিমে সংস্কার সংস্কার করবেন, কাজের কাজ কিচ্ছু করবেন না, ঘুরে ফিরে কিচ্ছু হবে না, সেট আপ চেঞ্জ হবে, দেশের কোনো পরিবর্তন হবে না। বাংলাদেশকে ঠিক করতে হলে রাজনীতি থেকে মুনাফেক নেতাদেরকে নির্বাসিত করতে হবে।
মুনাফেকরাই বড় সমস্যা। মুনাফেক কয় প্রকার? কাফের মুনাফেক, আরেকটা আমাদের দেখুন তো কোনটা বেশি? ফাসেক মুনাফেক। কয়টা খাসলত? এক নাম্বার হচ্ছে আমানতদার বানালে নেতারা যখন শপথ বাক্য পাঠ করে, করে না? এই শপথ বাক্য পাঠ করার মাধ্যমে তারা ঈমান আনে সংবিধানের উপর। বুঝে থাকলে জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈমান আনে কিসের উপর? আমরা ঈমান আনি, ওনারা ইমা এই শপথ বাক্য পাঠের মানে হচ্ছে তারা ঈমান আনে সংসদের উপর, সরকারের উপর, আর সংবিধানের উপর, আর দেশের উপর। যে আমি বাংলাদেশকে অকৃত্রিমভাবে বিশ্বাস করি, আমি সংবিধানকে রক্ষা করব অক্ষরে অক্ষরে, এবং আমি দেশের স্বার্থের বিরুদ্ধে কিছু করব না। বলে না? এই যে আপনাদের আপনাদের তারা নিজেরা আমানতদার নিজেদেরকে বানায়, তারপর শুরু হয় ক্ষমতায় যাওয়ার পর চুরি চামারি। তা আমানতদার বানানো হলে খেয়ানত করে। ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। বলে কিনা? মাইক পাইলেই তো বলবে জনগণ, বাপ মা আত্মীয় স্বজন সব ছাড়ছি আপনাদের জন্য, আপনাদের সেবা করতে করতে আমার ঘুম হারাম হয়ে গেছে। জনসেবা করে না পেট সেবা? কথা বলে মিথ্যা বলে। তিন নাম্বার হচ্ছে ওয়াইদা আহাদা গাদার। আহাদা ইউআহিদু মুআহাদা হচ্ছে দুই দিক থেকে চুক্তি, পারস্পরিক দুই দিক থেকে চুক্তি। অর্থাৎ আপনাদেরকে তারা ওয়াদা দেয় এই এই করব, আপনারা ওয়াদা দেন তাইলে আপনাকে ভোট দিব। চুক্তি হয় না? আপনাদেরকে কি না বলে তারা, ভাই সব একবার আমারে পাশ করায় দেখেন, ব্রিজ করব, কালভার্ট করব, মাছ দিয়ে পুকুরগুলো ভরে দিব, ধান দিয়ে গোলা, আর তিন বেলা সোমা সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। পাশ করার পর দেখা যায় ছাই ভাতও নাই। চার নাম্বার ওয়াইদা খাসামা ফাজার, যখন তারা বিতর্ক করে তো তারা গালিগালাজ করে। আপনারা সংসদ অধিবেশনগুলো দেখছেন, এক এমপি আরেক এমপির চোদ্দ গোষ্ঠী কিভাবে উদ্ধার করে। মুনাফেক হওয়ার যে চারটা গুণ, বেশি মাত্রায় কাদের মধ্যে? এ রাজনীতিবিদদের চরিত্র সংস্কার করা ছাড়া খোদার শপথ করে বলছি দেশের সংস্কার হবে না। তাহলে আমাদের দেশের সমস্যা ফাসেক মুনাফেক। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি বলে ফেললাম।